আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম টোনা মাছ, টোনা মাছের কাবাব। টোনা মাছ সামুদ্রিক মাছ, আমাদের জন্য খুবই উপকারী একটি খাবার। এই মাছটাকে একটু সুন্দর স্বাদ আনার জন্য মাছটাকে আমরা সিদ্ধ করে ভালো করে বেছে নিয়েছি কাটা। এখন এটাকে আমরা কাবাব তৈরি করব। তো কিভাবে কাবাব তৈরি করব বা কাবাব তৈরি করতে কী কী লাগবে চলুন। টোনা মাছ নিয়েছি 1 কাপ, সিদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছি। আর লাগবে কাঁচামরিচ, জিরার গুঁড়া, আদা রসুন বাটা হাফ চা চামচ, আদা রসুন বাটা হাফ চামচ করে 1 চা চামচ, লবণ স্বাদ মতো, কাঁচামরিচ কুচি, আর দেব পেঁয়াজের বেরেস্তা, ধনিয়া পাতা কুচি, লাগবে ডিম। চলুন আমরা তৈরি করি একে একে। টোনা মাছটা দিলাম, তারপরে দেব একটা মাঝারি সাইজের আলু সিদ্ধ, ধনে পাতা দিলাম। আর এই যে মশলাগুলো একসাথে করে রেখেছিলাম স্বল্প সময় বাঁচানোর জন্য, সেগুলো ঢেলে দিলাম। এবার দেব বেরেস্তা আর একটি ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিব। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, একটি ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে নেব।
মোটামুটি আমরা একটা কাবাবের মিশ্রণটা বাইন্ড হতে যেটা যা যা লাগে, আলু ভর্তা, ডিমটা দিয়েছি যাতে কাবাবটা ভালো মতো ভাজার সময় না ভেঙে না যায়, সেজন্য। আমাদের মোটামুটি মাখানো হয়ে গেছে। এখন কাবাবটা তৈরি করে নেব।
কাবাবগুলো বানানো হয়ে গেছে। কাবাবগুলো এভাবে আপনার ইচ্ছা মতো আকৃতি করে কাবাব বানাবেন, ছোট বড়। তা আমার এখানে 8টি কাবাব হয়েছে, এক কাপ টোনা ফিশে। আর আমি এখানে তেলটা গরম দিয়েছি, এটা মাছ ভাজারি ফ্রাই প্যান। তেলটা গরমে দিয়েছি, এখন কাবাবগুলি দিয়ে দিব।
তেল গরম হয়ে গিয়েছে। জালটা একটু মিডিয়াম আঁচে দিব। ফ্রাই প্যানটা বড় আছে, আমি সবগুলা কাবাব একসঙ্গে দিয়ে দিলাম। জালটা একটু কমাইয়ে দিচ্ছি। এখন এই পাশটা না হলে উল্টানো যাবে না, ভেঙে যাবে। সাবধানে, খুব সাবধানে উল্টাতে হবে। একটু হয়ে নিক, তারপরে উল্টাবো।
কাবাবগুলি উল্টায় দিলাম। মাশাআল্লাহ, সুন্দর কালার হয়েছে। আর একটু হবে। এভাবে সুন্দর একটা ব্রাউনি কালার আসলেই নামিয়ে ফেলবো। ওই পাশটা হলে মাঝে মাঝে ঝাঁকিয়েও দিতে পারেন, ঘুরিয়ে দিতে পারেন, তেলটা যাতে সব দিকে হয়। যেসব বাচ্চারা বা যারা মাছ খেতে পছন্দ করেন না, তারা এই মাছের এই কাবাবটি বানিয়ে দিলে বাচ্চারা খাবে, বড়রাও খাবে। এবং শুধু টোনা ফিশ না, যে কোনো মাছ দিয়ে, রুই মাছ, কাতলা মাছ, সব মাছেরই কাবাব এভাবে বানানো যায়। আপনারা বাসায় তৈরি করবেন।